বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। বীরভূমের বোলপুরে এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম হয় গবেষক জয়দেব মুখোপাধ্যায়ের। উনিশশো পঁচানব্বই সালে তার রহস্যজনক মৃত্যুর ঠিক আগের দিন পুরীর বালানন্দ আশ্রমে তার বন্ধুর কাছে তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। জয়দেব মুখোপাধ্যায় নিজেও তখন পুরীতেই ছিলেন, তবে সমুদ্র থেকে একটু ভেতর দিকে আনন্দময়ী আশ্রমে ছিলেন তিনি। সমুদ্রের ধার দিয়ে হাঁটতে হাঁটতে কখনো বালানন্দ আশ্রমে তার বন্ধুর কাছে তিনি চলেও যেতেন, কিন্তু সেদিন জয়দেববাবু যাননি। এমন কিছু গোপন তথ্য নিয়ে সেদিন তিনি একেবারে বুঁদ হয়েছিলেন যে ঘর ছেড়ে বেরোনোর মতো তার ফুরসতটুকুও ছিল না। আর মাত্র সেই রাতটাই কাটলে পরের দিন ভোরে নতুন সূর্য এতদিন ধরে লুকিয়ে রাখা সমস্ত রহস্যের ওপরে আলো ফেলবে। সেই রহস্যের পর্দা তিনি প্রায় সরিয়েই ফেলেও ছিলেন, আর চিঠির মাধ্যমে বন্ধুর কাছে সেই খবরই তিনি পৌঁছে দিয়েছিলেন। পরের দিন সকালের জন্য অপেক্ষা করার কথাই বন্ধুকে চিঠিতে লিখেছিলেন জয়দেব মুখোপাধ্যায়। নিয়ম মেনেই পরের দিন সকালটাও হলো জানেন, কিন্তু জয়দেব মুখোপাধ্যায় নিজেই রহস্য হয়ে গেলেন। জনসমক্ষে রহস্যের ওপর থেকে পর্দা সরিয়ে তার ওপর আর আলো ফেলা হলো না তার। সেই সকালেই আনন্দময়ী আশ্রম চত্বরের একটা চৌবাচ্চার মধ্যে থেকে তার মৃতদেহ আবিষ্কার করা হয়, আর তার বৃদ্ধা মায়ের মৃত শরীরকে বার করা হয় পাশের একটা ঘর থেকে। আর জয়দেববাবুর ঘরের কি অবস্থা হয়েছিল জানেন? সে ঘর এক্কেবারে লণ্ডভণ্ড করা হয়েছিল। তার সমস্ত খাতা পত্র ডায়েরি সব ছিঁড়ে কুচি কুচি করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। একটা অক্ষরও আর কোথাও বেঁচে নেই। হুম, নামকা ওয়াস্তে পুলিশ এরপর অনুসন্ধান শুরু করল বটে, তবে সে অনুসন্ধান বন্ধ হতেও সময় লাগল না। সরকারি কিংবা জনস্বার্থ কোনো মামলাই রুজু করা হলো না। অথচ পুরী শহরের সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন জয়দেব মুখোপাধ্যায়। কে খুন করল তাকে আজও সেটা রহস্য। কিন্তু তিনি নিজে ঠিক কোন রহস্যের ওপর থেকে পর্দা তুলতে চাইছিলেন? আসুন আজ সেই রহস্যের কথাই শোনাই আপনাকে। তবে একটা বিধিবদ্ধ সতর্কীকরণ আগে থেকেই দিয়ে রাখি। পুরী বেড়াতে গিয়ে এই কাহিনীর পরবর্তী অংশের প্লিজ খোঁজ করতে যাবেন না কখনো।
জয়দেব মুখোপাধ্যায়ের মতো নিয়তি না হলেও এ কাজ করতে গিয়ে গোপনে হুমকি পেয়েছেন এমন বাঙালির সংখ্যাও কিন্তু খুব একটা কম নয়। কিছু গোপনীয়তা গোপন রাখাই ভালো, জানেন। আজ শোনাব বাংলার ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের কাহিনী, যে রহস্যের সমাধান আজও হয়নি, ভবিষ্যতেও হবে কিনা সন্দেহ। কারণ সেই সমাধান খুঁজতে গিয়েই তো চিরতরে হারিয়ে গেলেন গবেষক জয়দেব মুখোপাধ্যায়। কি সেই রহস্য? শ্রী চৈতন্যের অন্তর্ধান রহস্য। শুনছেন Pastel Entertainment presents Rahasyer Diary. Joydeb মুখোপাধ্যায়ের পুড়ে যাওয়া খাতায় কি লেখা ছিল সে কথা সঠিকভাবে কারোর জানা নেই। তবে শ্রীচৈতন্যের অন্তর্ধান নিয়েই কাজ করছিলেন জয়দেববাবু। তার মানে ধরে নেওয়াই যায় যে অনুসন্ধানের জাল তিনি গুটিয়ে এনেছিলেন। এত দীর্ঘ গবেষণায় কি কি পেলেন সেই সব তথ্যই ওই খাতায় তিনি লিখেও রেখেছিলেন। তাঁর লেখা কাহা গেলে তোমা পাই বইটির প্রথম খণ্ড ততদিনে অবশ্যই বেরিয়ে গেছে, আর সারা বাংলায় তখন তোলপাড় ফেলে দিয়েছিল সে বই। এবার চৈতন্য অন্তর্ধান নিয়ে লেখা এই বইটিরই দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপিও তিনি চূড়ান্ত করে ফেলেছিলেন। আর পরের দিন সেই লেখাটিই বালানন্দ আশ্রমে তার বন্ধুকে তার শোনাতে যাবার কথা ছিল, কিন্তু তার আগেই চিরতরে নিভে গেলেন জয়দেব মুখোপাধ্যায় স্বয়ং। তবে জয়দেববাবুর মতো দশা কিন্তু মালিবুড়োর হয়নি, জানেন। গবেষক ও সাহিত্যিক যুধিষ্ঠির জানা এই মালিবুড়ো ছদ্মনামে লিখতেন। তিনিও চৈতন্য অন্তর্ধান নিয়ে গবেষণা করেছিলেন। তার গবেষণাও বড় কম নয়। অবশ্য হ্যাঁ, জয়দেববাবুর মতো অতদূর তিনি পৌঁছতে না পারলেও মালিবুড়ো কিন্তু ভীমরুলের চাকে ঢিলটা ছুঁড়তে পেরেছিলেন। তবে না, গুপ্তঘাতকের দল তাকে হাতে পায়নি ঠিকই, তার একটা কারণ এটাই যে তিনি পুরীতে ছিলেন না। আর তত্ত্বতল্লাশের জন্য পুরীতে গিয়েও প্রাণ হাতে করে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন বাংলার এক নামী সংবাদপত্রের সাংবাদিক, তাও এই মাত্র কয়েক বছর আগে। আশা করি বুঝতে পারছেন অনেকেই তার নাম। অন্ধকারের চর যে তার পেছনে লেগে আছে সে কথা বুঝতে তার দেরি হয়নি। তবে তিনি জয়দেব মুখোপাধ্যায়ের মতো অতটা দুরন্ত হতে পারেননি, কারণ ততদিনে ওড়িশার জাজপুর থেকে আরও কিছুটা প্রত্যন্ত অঞ্চলের একটা জঙ্গল ঘেরা চত্বরের পোড়ো মন্দিরে সাংকেতিক ভাষায় লেখা সংস্কৃত পুঁথির সন্ধান তিনি পেয়েছিলেন।
যারা সঙ্গে করে তাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে গিয়েছিল তাদের পরিচয় সবটাই গোপন ছিল, আর কাজটিও হয়েছিল খুব গোপনে। কিন্তু সেই পোড়ো মন্দিরে গিয়ে তিনি এটুকু বুঝতে পেরেছিলেন যে ওই মন্দির আর ওই পুঁথিকে খুব বেশি দিন আর অক্ষত অবস্থায় রেখে দেওয়া যাবে না। যে বংশের হাতে ওই পুঁথি রয়েছে সে বংশের ভবিষ্যৎ নিয়েও তার মনে সংশয় দেখা দিয়েছিল। ওই পুঁথিতে কি ছিল? না, সেই সাংবাদিক সংস্কৃত জানতেন না, তবে ঝুরঝুরে হয়ে আসা আরেকটি বইতে ওই পুঁথির পাদটীকা এবং খানিকটা অনুবাদ পড়ে তিনি বুঝতে পেরেছিলেন যে সেই সবটাই শ্রীচৈতন্যের শেষ সময়ের দলিল। এত দূর এগিয়ে গিয়েও আর একটু খোঁজ খবর তিনি কেন করলেন না, সে কথা ভাবছেন? এই প্রশ্নের উত্তরে সেই সাংবাদিক নিজে স্পষ্ট জানিয়েছিলেন যে তার শহীদ হওয়ার কোনো ইচ্ছে ছিল না। আর ঠিক এই কথাটাই বলেছিলেন ডক্টর নিহার রঞ্জন রায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রফেসর এমেরিটাস। সমাজতত্ত্ব মানে সোশিওলজি এবং ইতিহাসে তাঁর অসীম জ্ঞান। আর সেই তিনিই যখন বৃন্দাবন দাস, লোচন দাস এবং কৃষ্ণদাস কবিরাজদের মতো শ্রীচৈতন্যের প্রখ্যাত জীবনীকারদের লেখা এক ফুঁয়ে উড়িয়ে দেন, তখন ধরে নিতেই হয় যে তার বক্তব্যের পিছনে নিশ্চয়ই গভীর কোনো সত্য লুকিয়ে আছে। কিন্তু এই সত্যকে যে তিনি কোথায় আর কিভাবে খুঁজে পেলেন সে কথা বলেননি কখনো। কেউ জিজ্ঞাসা করলে ওই আগের লাইনটিই তিনিও বলেছিলেন যে তার শহীদ হওয়ার কোনো শখ নেই। কিন্তু আশ্চর্যের কথাটা কি জানেন, এই নিহার রঞ্জন রায়ই তাঁর একটা চিঠিতে স্পষ্ট করে লিখেছিলেন যে শ্রীমহাপ্রভু চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্ন রাখা হয়নি কোথাও। তিনি আরও লেখেন যে এই গুম খুনের সমস্ত ব্যাপারটাই একটা বহুদিন চিন্তিত, বহুজন সমর্থিত চক্রান্তের ফল। কে বা কারা এই চক্রান্ত করেছিলেন আমার অনুমান একটা আছে, কিন্তু তা বলতে পারবো না, কারণ এখনও আরও কিছুদিন বেঁচে থাকতে চাই। তাহলেই বুঝতে পারছেন যে ডক্টর নিহার রঞ্জন রায়েরও ভয়টা কতটা সাংঘাতিক ছিল। ডক্টর নিহার রঞ্জন রায় এই চিঠিটি কাকে লিখেছিলেন জানেন? গবেষক জয়দেব মুখোপাধ্যায়কে। আর এই চিঠিটি জয়দেববাবুর অনুসন্ধান এবং গবেষণার মূল অনুপ্রেরণা। নিজের গবেষণা শেষ করে জয়দেব মুখোপাধ্যায় এই সিদ্ধান্তেই এসে পৌঁছেছিলেন যে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে উৎকলের পুণ্য সাগরতীর্থ পুরীতেই শ্রীচৈতন্যকে গুম খুন করা হয়।
শ্রী চৈতন্য যে সত্যি কোথাও হারিয়ে যাননি বা জগন্নাথ বিগ্রহের মধ্যেও লীন হয়ে যাননি, সে কথা যে শুধু জয়দেববাবু একা বলেছেন তা নয় কিন্তু। মালিবুড়ো বা যুধিষ্ঠির জানার কথা তো আগেই বললাম, এমনকি আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ও সে কথা বলেছেন। সেই সঙ্গে সাহিত্যিক সমরেশ বসুও বিশ্বাস করতেন যে শ্রী চৈতন্যকে গুম খুনই করা হয়েছে। তবে কি জানেন, সুনীতিবাবুকেও কিন্তু প্রাণের হুমকি দেওয়া হয়েছিল। ইতিহাসবিদ অমূল্য সেন, ডক্টর দীনেশ চন্দ্র সেন, খগেন্দ্রনাথ মিত্রর মতো গবেষকদের ওপরেও নানা দিক থেকে আক্রমণ এসেছে কখনো না কখনো। তাই একমাত্র জয়দেব মুখোপাধ্যায় এবং মালিবুড়ো বাদ দিয়ে আর কেউই এই বিষয়ে নিজেদের গবেষণা এগিয়ে নিয়ে যেতে পারেননি, আসলে অতটা সাহস দেখাননি। তবে এই ব্যাপারে লিখতে গিয়ে চৈতন্যের অন্তর্ধান রহস্য বইতে মালিবুড়ো একটা সাংঘাতিক কথা লিখেছেন। কিন্তু তিনি স্পষ্ট লিখেছেন যে কিছুদিন আগে পর্যন্ত পুরীর বেশ কিছু পাণ্ডা গর্ব করে বলতো যে তাদের পূর্বপুরুষরাই শ্রী চৈতন্যকে মেরেছিল। না, এ কাহিনী কিন্তু একদম ফিকশন নয়। যুধিষ্ঠির জানা মানে মালিবুড়ো কোনো গল্প বা অন্যের মুখের কথার উপর নির্ভর করেননি। এখানে তার নিজের অভিজ্ঞতাই সত্তর শতাংশ রয়েছে, আর বাকি তিরিশ শতাংশ কিছুটা লুপ্তপ্রায় ইতিহাস আর কিছুটা অন্য একজন গবেষক তথা ইতিহাসবেত্তার খুঁজে পাওয়া তথ্যকেও প্রামাণ্য বলে স্বীকার করে নিয়েছেন মালিবুড়ো। আচ্ছা, আপনার কি মনে হয় বলুন তো, এসব কথা সত্যি নয়? আপনার বিশ্বাস হচ্ছে না? না? আপনি কি এখনও ভাবছেন যে পুরীর মতো মহাতীর্থে শ্রী চৈতন্য কি করে খুন হবেন? পুরী তো তাকে জগন্নাথ দেবের অবতার হিসেবে মনে করে। হুম, সে আপনি ভাবতেই পারেন। শ্রী চৈতন্য যে খুনই হয়েছেন একথা আমরাও কিন্তু জোর দিয়ে বলছি না। চৈতন্যের অন্তর্ধান রহস্য নিয়ে এতদিন যা যা গবেষণা হয়েছে সেই সমস্ত গবেষণা একত্র করে সেইটুকুর ওপরেই আমরা আলো ফেলার চেষ্টা করছি মাত্র। তবে আরও দু একটা তথ্য আজ বড় শেয়ার করতে ইচ্ছা করছে আপনার সঙ্গে। আচ্ছা বলুন, এখন যে পুরীতে স্বর্গদ্বারের মুখে শ্রীচৈতন্যের মর্মর মূর্তিটি দেখি আমরা, সেই মূর্তির পায়ের নিচে লেখা রয়েছে তো নীলাচলে মহাপ্রভু। সেই মূর্তিটা কার উদ্যোগে বসানো হয়েছিল বলুন তো? হুম, না, কোনো সরকার কিংবা জগন্নাথ মন্দিরের সেবায়িতদের বিন্দুমাত্র অবদান সেখানে নেই। একজন মাত্র বাঙালি তুমুল লড়াই করে শ্রী চৈতন্যের এই মূর্তি পুরীতে প্রতিষ্ঠিত করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, লড়াই করে। কারণ কারণ পুরীধাম এই মূর্তিটি চায়নি বসাতে। আর সেই লড়াকু বাঙালির নাম জানেন? তিনি জয়দেব মুখোপাধ্যায়। চৈতন্যকে খুঁজতে গিয়ে যাকে খুন হতে হলো। আর সবচেয়ে আফসোসের কথা হচ্ছে, অমন একজন অত্যন্ত পরোপকারী ভদ্রলোকের ওরকম শোচনীয় মৃত্যুর পরেও তার দেহটা শ্মশানে নিয়ে যাওয়ার জন্য কেউ এগিয়ে আসেনি পুরীতে। কোনো একটা অজানা ভয়ে গোটা পুরী শহর সেদিন সিঁটিয়ে গিয়েছিল। কি সেই ভয়? আজও জানা যায়নি সেই ভয়ের কারণ, আর তাই সেও এক রহস্য। আচ্ছা, আরও একটা কথা জিজ্ঞাসা করি, একটু ভেবে দেখুন তো। এই যে এই যে জগন্নাথ মন্দির চত্বরে এত দেবদেবীর মন্দির রয়েছে রয়েছে তো, কিন্তু জগন্নাথ বিগ্রহকে যিনি বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা করলেন, সেই চৈতন্যদেবের কোনো মূর্তি বা স্মারক জগন্নাথ মন্দিরের কোথাও দেখেছেন কখনো? আছে? <laughs> নেই, নেই। হাজার ভেবেও উত্তর পাবেন একটাই, নেই। পঞ্চদশ শতকের এমন একজন আলোকবর্তিকা, যার জীবনের অর্ধেকটা পুরীর মাটিতে কেটেছে, পুরীতে দাঁড়িয়ে আস্ত একটা ভক্তি আন্দোলন যিনি গড়ে তুললেন, সেই মানুষটির, সেই শ্রীচৈতন্যের কোনো স্থান হল না জগন্নাথ মন্দিরে। হলো না তো? কিন্তু কেন হলো না? এমনকি এমনকি আজ পর্যন্ত জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের মুখে শ্রীচৈতন্যের নাম শুনবেন না আপনি। বাংলায় মহাপ্রভু মানেই শ্রীচৈতন্য, আর পুরী সহ সমগ্র উড়িষ্যার মহাপ্রভু হলেন শ্রী জগন্নাথ। স্বর্গদ্বারের ওই মূর্তিটি বাদ দিলে গোটা পুরীতে শ্রীচৈতন্যের আর কোথাও কোনো প্রকাশ্য উপস্থিতি নেই। যারা গম্ভীরা চেনেন তারা শ্রীচৈতন্যের সেই সাধনার জায়গা দর্শন করতে চান, সেখানে তার অস্তিত্বের কিছু প্রকাশ নিশ্চয়ই আছে। আর সে কথা যারা জানেন না তারা পুরীর আর কোথাও চৈতন্যদেবকে খুঁজে পাবেন না। এমনকি কোনো দোকানের সাইনবোর্ডেও সেভাবে শ্রীচৈতন্যের নাম দেখতে পাবেন না আপনি।
এতটা বিস্মৃতি, শ্রী চৈতন্যের মতো ব্যক্তিত্বকে এমনভাবে ভুলে যাওয়া সম্ভব? নাকি অবহেলা, ঘৃণা? কিন্তু কেন শ্রী চৈতন্যকে কেন কেন এতটা অবহেলা করেছে পুরী এবং এখনও করছে পুরী? কোন কায়েমি স্বার্থে আঘাত হেনেছিলেন তিনি? হ্যাঁ, কায়েমি স্বার্থে তো আঘাত হেনেছিলেনই, আর সেই কারণেই তার বিরুদ্ধে স্বার্থান্বেষীরা ক্রমেই একজোট হচ্ছিল, তৈরি হচ্ছিল তার বিরুদ্ধে একটা বিরাট চক্র। যীশুখ্রিস্টের শেষ ভোজে যেমন ভক্তের রূপ ধরে এক শত্রু এসে হাজির হয়েছিল, চৈতন্য পার্ষদদের মধ্যেও ঠিক তেমনটাই দেখা গিয়েছিল। জয়দেব মুখোপাধ্যায় তার গবেষণায় দেখিয়েছেন যে দাক্ষিণাত্য থেকে রায় রামানন্দ পর্যন্ত চিঠি লিখে চৈতন্যদেবকে এ ব্যাপারে সতর্ক করছেন। কারা তার ভক্ত হয়ে এলেও আসলে গোবিন্দ বিদ্যাধরের চর, সে কথা শ্রী চৈতন্যকে জানিয়ে দিচ্ছেন রায় রামানন্দ। গোবিন্দ বিদ্যাধর কে? মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রধান বিরোধী তিনি। ওড়িশার গজরাজ প্রতাপরুদ্রের জাত শত্রু এই গোবিন্দ বিদ্যাধর। চৈতন্য অনুরাগী প্রতাপরুদ্রের একমাত্র দুর্বলতা যে তাঁর গুরু শ্রী চৈতন্য, সে কথাটা বিদ্যাধর খুব ভালো করে জানতেন। পাণ্ডাদের অসন্তোষের খবরও তার অজানা ছিল না। আর সেই সঙ্গে সুলতানি আক্রমণটাও আগুনে ঘৃতাহুতি দিয়েছিল তখন। সেই আগুনেই শ্রী চৈতন্যের চিতা সাজালেন গোবিন্দ বিদ্যাধর। আর তারপর তারপর চারশো একানব্বইটা বছর পেরিয়ে গেলেও সেই অন্ধকারে এতটুকু আলো পড়েনি। কিন্তু কেন পড়েনি? শ্রী চৈতন্য অন্তর্ধান রহস্য উদ্ধার আর জয়দেব মুখোপাধ্যায়ের মৃত্যুর তদন্তে আজও আজও একজনও কেন আর এগিয়ে এলেন না বলুন তো? নিহার রঞ্জন রায়ের মতো যশস্বী ইতিহাসবিদ কাকে ভয় পেলেন? আর শুধু তাই নয়, শ্রী চৈতন্যের অন্তর্ধানের সঙ্গে সঙ্গে তার ঘনিষ্ঠ পার্ষদরাও একে একে কোথায় মিলিয়ে গেলেন? সবটা সবটা মিলিয়ে বুঝলেন আগা গোড়া একটা জমাট বাঁধা অন্ধকার, অতলান্ত রহস্য। এখনো পর্যন্ত যতটুকু আলো দেখা গেছে সেই আলোটুকু নিয়েই আবারও ফিরব ফিরব রহস্যের ডায়েরির আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।